আসসালামু আলাইকুম প্রিয় সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে কিছু ইউনিক সেগমেন্টের ব্যাগ, যেটা হচ্ছে সব জায়গায় অ্যাভেলেবেল না। আজকে দেখা হচ্ছে ব্র্যান্ডের যতগুলো ব্যাগ আছে ক্রস বডি ব্যাগ, সেটা হচ্ছে এটা। এই একটা ব্যাগ নিতে পারেন, এটা খুবই চমৎকার, এটা সামনে পিছনে দুইভাবে ইউজ করা যাবে। তারপর এটা হচ্ছে আরেকটা মডেল আছে, অনেকে হচ্ছে সাইডে চান তাদের জন্য এটা আছে। অনেকে হচ্ছে ক্রস বডি চান, এই ব্যাগটাও কিন্তু আছে। কারণ অনেকে চাচ্ছেন ক্রস বডির মধ্যে এই ব্যাগটা যেটা হচ্ছে এইভাবে নেওয়া যায়, এটাও নিতে পারবেন। তারপর হচ্ছে যারা ছোটোর মধ্যে যাচ্ছেন যে সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন, এই যে ক্রসের এই ব্যাগগুলো কিন্তু খুবই পপুলার। এটা আপনি চাইলে এইভাবেও দিতে পারবেন, আপনি চাইলে এইভাবে ইউজ করতে পারবেন। যারা দেশের বাইরে অথবা কোথাও ট্যুর করেন তাদের জন্য টাকা পয়সা সেফলি রাখার জন্য সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট হচ্ছে এইগুলো। তারপর অনেকগুলো মডেল কিন্তু Hemal MART আছে। এই একটা প্রোডাক্ট আছে, এটা অরিজিনাল আর্টিকানের একটা প্রোডাক্ট, এটার ভিতরে আপনি বুকে রেখে দিতে পারবেন, আপনার টাকা মোবাইল থেকে নিয়ে এভরিথিং সমস্ত জিনিস কিন্তু সেফলি থাকবে।
গাছতলায় মোবাইলের দোকান।
তো যারা চেয়েছিলেন ভালো প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন তাদেরকে বলবো এই প্রোডাক্টের কোনো বিকল্প নয়। তো যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা প্রোডাক্টই ব্র্যান্ডের প্রোডাক্ট Hemal MART থেকে পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Hemal MART এর সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।